আজকে আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সরফের আলোচনা করবো ইনশাল্লাহ। সরফের গুরুত্বপূর্ণ একটি আলোচনা হলো এক মিনিটে পুরা মিজান শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পুরা মিজান শেষ করতে সময় লাগবে কয় মিনিট? এক মিনিট। এক মিনিটে পুরা মিজান শেষ। এক মিনিট আপনার গড়ি গড়ি দেখেন ইনশাল্লাহ এক মিনিটে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। দেখেন, নফি জিহাদ, মাজি মনফি, মাজি মতলক, মাজি করিব, মাজি বাইত, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নাই, মুজারে মুসবাত, মুজারে মনফি, লামে তাকিদ, নুনে তাকিদ সকিলা, লামে তাকিদ, নুনে তাকিদ খফিফা, নফি তাকিদ আমর, আমর সগিলা, আমর গইফা, নাহি, নাই সগিলা, নাই খফিফা, লাম ইয়াফাল, মাফালা, ফালা, কুতফালা, কানা ফালা, কানা ইয়াফালু, লাল্লা মাফালা, লাইতা মাফালা, ইয়াফালু, লা ইয়াফালু, লা ইয়াফালান্না, লা ইয়াফালান, লা ইয়াফালা, লিয়াফআল, লিয়াফালান্না, লিয়াফালান, লা ইয়াফাল, লা ইয়াফালান্না, লা ইয়াফালান, করে নাই, করলো না, করিল, করিয়াছে, করিয়াছিল, করতেছিল, সম্ভবত করিল, যদি সে করিত, করতেছে বা করিবে, করতেছে না বা করিবে না, অবশ্যই করিবে, অবশ্যই করিবে, কখনো করিবে না, সে করুক, সে অবশ্যই করুক, সে অবশ্যই করুক, সে না করুক, সে অবশ্যই না করুক, সে অবশ্যই না করুক।
মাশাআল্লাহ।
এক মিনিটে পুরো মিজান শেষ।